লাল শাড়ি, মাথায় ঘোমটা, কোলে একটি শিশু, ডুকরে কাঁদছে ঘরের লক্ষ্মী। অভাবের সংসার, তবু শ্বশুর, শাশুড়ি, স্বামী, দুই কন্যা সন্তান সহ শান্তির অভাব ছিল না। কিন্তু ভাগ্যে সেই সুখটুকুও সইল না। মাত্র আটত্রিশ বছর বয়সে স্বামীর দুটি কিডনি বিকল। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হরেকৃষ্ণ দাস অধিকারী। পিংলা থানার একজন ভিলেজ পুলিশ এই যুবক। নামেই পুলিশ। বাড়িঘর দেখে অর্থনৈতিক পরিস্থিতি সহজেই অনুমেয়। বাবা বৃদ্ধ, অশক্ত, গোটা সংসারের বোঝা তার কাঁধে। সপ্তাহে তিন দিন ডায়ালিসিস করতে হয়। এই অবস্থাতেও ডিউটি করে যাচ্ছেন। বমি হয় মাঝে মাঝে, শরীর বিশ্রাম চায়, কিন্তু বিশ্রাম নিলে ভাত জুটবে কি করে? কিডনি ট্রান্সপ্ল্যান্ট হলে সব ঠিক হয়ে যাবে বলে জানিয়েছেন ডাক্তারবাবু। কিন্তু কেন যে গরিবের ঘোড়া রোগ হয়?
আমার আর চার পাঁচ মাস হলো আমার দুটো কিডনি প্রায় নষ্ট হয়ে গেছে। আমাকে ডাক্তারবাবু অ্যাডভাইস দিয়েছেন ডায়ালিসিস করতে হবে, না হলে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। আমি বর্তমানে তমলুকের মাস ক্লিনিকে ডায়ালিসিস নিচ্ছি সপ্তাহে তিন দিন। তাতেও আমি প্রায় বমি বিভিন্ন রকমের আক্রান্ত হয়েছি। এরপরে আমি আমার ডিউটি, আমি পিংলা থানার কর্তব্যরত ভিলেজ পুলিশ, আমি আমার ডিউটি করে যাচ্ছি।
প্রতিদিন করকাই এলাকায় ডিউটি করেন। সপ্তাহে তিন দিন ডায়ালিসিসের জন্য ছোটেন তমলুক। রাতে বাড়ি ফিরে যখন নিজের ঘরে ঢোকেন তখন বমির শব্দ পান বৃদ্ধ বাবা মা। ছেলেটা বাঁচুক তাদের জন্য, নয়তো এত কষ্ট চোখে দেখা যায় না।
এখন ডায়ালিসিস হচ্ছে। ডাক্তারবাবু বলছে কিডনি দিতে হবে, কিডনি দিলে ছেলে সুস্থ থাকবে। কোথায় পাবো কিডনি, এইসব সমস্যায় পড়ছি।
কজন ছেলে মেয়ে?
দুজন ছেলে দুজন মেয়ে।
খুব কষ্ট, ছেলেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে।
কোথায় চিকিৎসা হচ্ছে জানেন?
কলকাতায়
আহ, ছেলে কি করে?
ভিলেজ পুলিশের কাজ।
তো আহ, কিভাবে আহ, চিকিৎসা করাবেন কি ভাবছেন?
কি করে, পয়সা তো নেই গো, কিভাবে চিকিৎসা করাবো সেটাই ভাবছি।
সুস্থ হতে পারে আটত্রিশের যুবকটি, কিন্তু তার জন্য প্রয়োজন বারো থেকে চোদ্দ লক্ষ টাকা। স্ত্রীর কান্না, বাবার অব্যক্ত যন্ত্রণা আর ধীরে ধীরে একটি প্রদীপ নিভে যাওয়ার অপেক্ষা। জমি বিক্রি করে টাকা জোগাড় হয়েছে কিছুটা, কিন্তু তা যথেষ্ট নয়। বাবা মা ঠাকুরের ভরসায় নাম রেখেছিলেন হরে কৃষ্ণ। কি জানি কি হতে চলেছে হরে কৃষ্ণর ভবিষ্যৎ। রৌনক কুমার শঙ্করের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।